এই যে অফারের থ্রি পিস দেখেন, অফারের।
Live and exclusive এটা
কি পছন্দ করো তুমি?
বাবা কি সালাম দিবি?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে যারা আজকে কেনাকাটা করতে আসবেন, আজকে হচ্ছে রোজ শনিবার, আজকে অত্র মার্কেট জোন বন্ধ, কিন্তু আজকে আমাদের মার্কেট খোলা, নূর ম্যানশন মার্কেট খোলা আছে। ইভেন আজকে আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমও খোলা আছে। যারা অনলাইনে কেনাকাটা করবেন বা যারা শোরুমে আসবেন, আজকে সারাদিন ব্যাপী কেনাকাটা করতে পারবেন আমাদের চারতলার প্রত্যেকটা শোরুম থেকে। আজকে প্রত্যেকটা শোরুম খোলা আছে। তো যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন, এবং আজকে এই লাইভে দেখাবো যে আমাদের কোন শোরুমটার মধ্যে আপনারা কি কি অফারগুলো পাবেন, কোন শোরুমটার মধ্যে কি কি অফারগুলো থাকবে। লাইভটা শেয়ার করতে হবে, যারা লাইভে আছেন একটু লাইভটা বেশি করে শেয়ার দিয়ে দেন। প্রত্যেকটা শোরুমে আজকে অফার আপনাদের জন্য, আজকে প্রত্যেকটা শোরুমে অফার, প্রত্যেকটা কালেকশনের মধ্যে অফার আপনাদের জন্য। অবশ্যই লাইভটা শেয়ার করতে হবে, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। এবং আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা লাইভ, প্রত্যেকটা ভিডিওর, প্রত্যেকটা রিলসের ক্যাপশনে যে নাম্বার থাকে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করেও কিন্তু আপনারা ঢাকা থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। তো আমরা ফার্স্টে আমাদের, এটাও কিন্তু আমাদের শাড়ির শোরুম, এটা হচ্ছে আমাদের শাড়ির শোরুম, যেটার মধ্যে আপনারা পূজার স্পেশাল সব ধরনের শাড়ি কালেকশন পাবেন, বা বিয়ের কাতান শাড়ি থাকবে, পার্টি শাড়ি কালেকশন থাকবে, মসলিন শাড়ি, নেটের শাড়ি, সব ধরনের শাড়ি কালেকশন। এটা হচ্ছে আমাদের শাড়ির শোরুমটা। এখানে এপাশটার মধ্যে কাতান শাড়ি কালেকশন থাকবে। যারা খাদ্য শাড়ি চান, একটা খাদ্য শাড়ি পরবেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে, এই পাশটার মধ্যে খাদ্য শাড়ি থাকবে। ব্রাইডালের জন্য এই টাইপের এক্সক্লুসিভ রিয়েল ঝাড়খান্ড স্টোনের যে শাড়িগুলা, এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা শোরুমে আসলে আপনারা পাবেন প্রচুর পরিমাণে কালেকশন। এবং আমি এই পাশটার মধ্যে দেখাই যে তানাবানা শাড়ি, যেটা বর্তমানের সবচেয়ে ভাইরাল তানাবানা শাড়ি। আমাদের কিন্তু তানাবানা শাড়ি কালেকশনটা একদম প্রিমিয়াম যে তানাবানা, এই প্রিমিয়াম তানাবানাটা থাকবে আমাদের শোরুমে, একদম প্রিমিয়াম তানাবানা। এটা হচ্ছে স্টোন সহকারে কাজ করা থাকবে, স্টোন ছাড়াগুলো থাকবে। এগুলো তিন হাজার টাকায় তানাবানা। প্রচুর পরিমাণে কালেকশন আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে আজকে অফার আপনাদের জন্য। আমি এই লাইভে দেখাবো যে কোন শোরুমটার মধ্যে কি কি অফার আপনারা পাবেন। এটা হচ্ছে আমাদের শাড়ির আরেকটা শোরুম, এটা আমাদের শাড়ির আরেকটা শোরুম। এখানেও আপনারা সব ধরনের পার্টি শাড়ি কালেকশন পাবেন।
পূজার পূজার স্পেশাল কালেকশন পাবেন, কাতান শাড়ি থাকবে এবং ব্রাইডাল শাড়ি কালেকশন থাকবে, বেনারসি থাকবে, গর্জিয়াস পার্টি শাড়ি কালেকশন থাকবে, সব ধরনের শাড়ি কালেকশন, মানে ইন্ডিয়ান সব ধরনের কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এবং এটা হচ্ছে আমাদের চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুম। এই ট্রেডিশনাল শোরুমটার মধ্যে কিন্তু পূজার স্পেশালি সব ধরনের কালেকশনই থাকবে। তাঁতের শাড়ি কালেকশন থাকবে, কাতান শাড়ি কালেকশন থাকবে, মসলিন শাড়ি কালেকশন থাকবে, প্লাস হচ্ছে জামদানি শাড়ি কালেকশন থাকবে। এটা আমাদের চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুমটা। এটা হচ্ছে চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুম। এখানে এই শোরুমটার মধ্যে কিন্তু পাঁচশো টাকার অফারে কাতান শাড়িটা পাবেন আপনারা। যারা অফারে কাতান শাড়ি চান, ফাইভ হান্ড্রেডে থাকবে এই কাতান শাড়িগুলো। এগুলো প্রত্যেকটা দামি দামি কাতান, এগুলো পাঁচশো টাকা অফারে থাকবে। আজকে হচ্ছে রোজ শনিবার, আজকে অত্র মার্কেট জোন বন্ধ, আমাদের মার্কেটটাই শুধুমাত্র খোলা আছে। ইভেন আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুম খোলা আছে আপনাদের জন্য। পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুম খোলা আছে। এগুলো দামি দামি কাতান শাড়িগুলা, দামি দামি কাতান শাড়িগুলা কিন্তু এগুলো আজকে সারাদিন আপনাদের জন্য অফার থাকবে মাত্র পাঁচশো টাকায়। এবং এখানে ক্যাটালগের এই শাড়িগুলা, এগুলো আঠারোশো দুই হাজার টাকার শাড়ি কিন্তু আটশো টাকা অফারে দিচ্ছি আমরা। জামদানি শাড়ি কালেকশন থাকবে এখানে, প্রচুর পরিমাণে জামদানি শাড়ি কালেকশন থাকবে, তাঁতের শাড়ি কালেকশন পাবেন এবং এক হাজার টাকা একটা কাতান শাড়ির অফার থাকবে আমাদের এই শোরুমে। পূজার জন্য স্পেশালি হোয়াইট এন্ড রেড এর এই কম্বিনেশনটা, এটা হচ্ছে তাঁতের মধ্যে, এটা হচ্ছে তাঁতের মধ্যে এই কালেকশনটাও অফারে থাকবে। এগুলো হচ্ছে মণিপুরি তাঁত। যারা তাঁতের শাড়ি চান, যে একটা তাঁতের শাড়ি পরবেন কটনের মধ্যে, এখানে সব ধরনের কালেকশন আপনারা পাবেন। জামদানি শাড়ির কালেকশন থাকবে। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের লাইভের ক্যাপশনে বা প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা রিলসের ক্যাপশনে যে নাম্বারগুলো থাকে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন। ট্রেডিশনাল এই শোরুমটার মধ্যে সব ধরনের প্লাস প্রায় হান্ড্রেড প্লাস আইটেম থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এবং এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের আরেকটা শোরুম, শাড়ির শোরুম। এখানেও কিন্তু আপনাদের জন্য স্পেশালি সব ধরনের শাড়ি কালেকশন থাকবে, পার্টি শাড়ি কালেকশন থাকবে, কাতান শাড়ি কালেকশন থাকবে, ব্রাইডাল শাড়ি, সব ধরনের শাড়ি কালেকশন পাবেন। যারা বিয়ের কেনাকাটা করবেন বা আপনারা যারা পুজোর কেনাকাটা করবেন স্পেশালি এই শোরুমটার মধ্যে আসলে সব ধরনের কালেকশন নিতে পারবেন। সব ধরনের কালেকশন থাকবে, শাড়ি, মসলিনের শাড়ি থাকবে, গর্জিয়াস জিমিচু শাড়ি কালেকশন থাকবে, বেনারসি শাড়ি কালেকশন থাকবে, সব ধরনের শাড়ি কালেকশন পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ছয়শো পঞ্চাশ টাকার অফারে যে চারটা শোরুম, ছয়শো পঞ্চাশ টাকার
ভালোভাবে বলো শোরুম।
ছয়শো পঞ্চাশ টাকার অফারে হচ্ছে চারটা শোরুম। এই চারটা শোরুমে কিন্তু আপনারা সব ড্রেসের কালেকশন পাবেন। আমাদের শোরুমের যে অফার, আমাদের শোরুমের যে অফার, যেটা আমাদের শোরুমের জন্য অফারগুলো, এই অফারগুলো আমাদের এই ছয়শো পঞ্চাশ টাকার সামনে দুইটা শোরুমে থাকবে। লাহোরি ড্রেসের অফারটা কিন্তু থাকবে আজকে সারাদিন। এখানে দেখেন ছয়শো টাকার অফার থাকবে, এগারোশো টাকার ড্রেস, লাক্সারি দামি দামি ড্রেসগুলো, এগুলো সব অফারে থাকবে, এগুলো সব অফারে থাকবে। দেখেন এই পাশটার মধ্যে এগুলো সব লাক্সারি ড্রেস, এক একটা তিন হাজার, বত্রিশশো, পঁচিশশো, দুই হাজার টাকার ড্রেস, এগুলো এক হাজার টাকা দিচ্ছি আমরা। এখানে আটশো টাকায় থাকবে লাহোরি ড্রেস, আটশো টাকা। এগুলো রিয়েল স্টোন আর রিয়েল মিরর দিয়ে কাজ করা, এইট হান্ড্রেডে থাকবে। অনেক কালেকশনের মধ্যে অফার। এটাই আমাদের এই সামনের যে দুইটা শোরুম, এই দুইটা শোরুমের এই দুইটা শোরুমের অফার কিন্তু শুধুমাত্র শোরুম আসলে আপনারা পাবেন। এখানে এক হাজার টাকার আরেকটা বারিশ কালেকশন থাকবে, এটা হচ্ছে লাকনো বারিশ, এটা এক হাজার টাকা অফার, এটা সারাদিন থাকবে আজকে অফারটা। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এই শোরুমের কালেকশন, এই শোরুমের অফার শুধুমাত্র শোরুমে থাকবে, শুধুমাত্র শোরুমে, এগুলো অনলাইনে হবে না। এবং ছয়শো পঞ্চাশ টাকার যে পিছনে দুইটা শোরুম, এই দুইটা শোরুমের অফার কিন্তু আপনারা অনলাইনে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। অনলাইনে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। এবং এই শোরুমটার মধ্যে এই শোরুমটার মধ্যে কিন্তু আমাদের আহ পাকিস্তানি লোনের কালেকশনটা পাবেন। ইভেন যারা আপনারা বাটিক ড্রেসের কালেকশন চান, অনেকের রিকোয়েস্ট যে ভাই বাটিক ড্রেসের কালেকশন কবে আসবে। আমাদের গতকালকে বাটিকের প্রচুর শিপমেন্ট আসছে, প্রচুর। এগুলো হচ্ছে roll batik, flexible batik, digital batik, মানে সব ধরনের বাটিকের কালেকশন গুলো থাকবে এখানে। এবং আজকের সবচেয়ে বড় আরেকটা অফার থাকবে পাঁচশো পঞ্চাশ টাকার এই প্যাটার্ন লোনটা। এটা হচ্ছে আজকে সারাদিন অফারটা থাকবে আপনাদের জন্য, পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা এই ড্রেস। এগুলোর প্রত্যেকটা আটশো হাজার টাকার ড্রেস কিন্তু আজকে সারাদিন থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা অফারে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। দেখেন ডিজাইন গুলো, প্রত্যেকটা ড্রেস সুন্দর, এগুলা পাঁচশো পঞ্চাশ টাকা অফারে দিচ্ছি আমরা। এই এইখানে দেখেন, এখানে হচ্ছে বাটিকের ড্রেসের কালেকশন আছে, পাঁচশো পঞ্চাশ টাকার অফারের ড্রেসের কালেকশন আছে। এবং মাশাল ড্রেস যারা চান যে একটা প্রিমিয়াম মাশাল ড্রেস পরবেন, প্রিমিয়াম মাশাল ড্রেস পরবেন, দেখেন এই মাশাল ড্রেস গুলা প্রত্যেকটা ড্রেস সুন্দর। এখানে সুতার কাজ আর সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ আর সিকোয়েন্সের কাজ। এখানে হচ্ছে বাটিকের ড্রেসের কালেকশন গুলো থাকবে। দেখেন এগুলো অরিজিনাল পাকিস্তানি লোন। যারা পাকিস্তানি লোন চান যে একটা পাকিস্তানি লোন পরবেন, এগুলো আঠারোশো টাকার লোন, কিন্তু আমরা নাইন হান্ড্রেড দিচ্ছি আপনাদেরকে। এগুলো অরিজিনাল পাকিস্তানি লোন। এখানে কয়েক হাজার কালেকশন আপনাদের জন্য রাখা আছে। তো ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব আপনারা শোরুমে চলে আসবেন। এখানে বাটিকের ড্রেসের কালেকশন গুলো থাকবে, বাটিকের ড্রেসের কালেকশন গুলো থাকবে, প্রচুর পরিমাণে কালেকশন।
এবং এটা হচ্ছে আমাদের লেহেঙ্গার একটা লেহেঙ্গার একটা শোরুম। এটা হচ্ছে চারতলার স্পেশালি এই শোরুমটার মধ্যে শুধুমাত্র লেহেঙ্গার কালেকশন রাখা আপনাদের জন্য। সব ধরনের লেহেঙ্গার কালেকশন পাবেন, পার্টি লেহেঙ্গার কালেকশন থাকবে, সেমি ব্রাইডালের লেহেঙ্গার কালেকশন থাকবে, ব্রাইডালের এক্সক্লুসিভ গর্জিয়াস লেহেঙ্গার কালেকশন থাকবে, সব ধরনের লেহেঙ্গার কালেকশন পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। যারা নেটের লেহেঙ্গা চান, যে একটা পার্টি লেহেঙ্গা পরবেন, আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য অফার। এবং আজকে হচ্ছে রোজ শনিবার, আজকে আমাদের শোরুম খোলা আছে, প্লাস হচ্ছে আমাদের মার্কেটটাই খোলা আছে ইনশাল্লাহ। এটা হচ্ছে শাড়ির আরেকটা শোরুম আমাদের, এটা হচ্ছে আমাদের শাড়ির আরেকটা শোরুম। আজকে প্রত্যেকটা শোরুমে পূজার অফার, আজকে প্রত্যেকটা শোরুমে কিন্তু পূজার অফার চলছে। এখানে কাতান শাড়ি থাকবে, এখানে কাতান শাড়ি থাকবে, দেখেন অনেক কালেকশন, কাতানের কালেকশন থাকবে। এখানে বেনারসি শাড়ি কালেকশন পাবেন, পিওরের কাতান যারা চান পিওরের কাতান শাড়িও থাকবে আমাদের এই শোরুমে। অনেক কালেকশনের মধ্যে অফার ইনশাল্লাহ, প্রচুর কালেকশনের মধ্যে অফার। এখানে পিওর, এখানে পঁচিশশো টাকার অফারটা থাকবে, দামি দামি শাড়িগুলো যেটা পঁচিশশো টাকা দিচ্ছি আমরা। এখানে দেখেন বিয়ের বেনারসি শাড়ি কালেকশন পাবেন আপনারা, বিয়ের বেনারসি শাড়ি কালেকশন পাবেন, প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার ইনশাল্লাহ। শোরুমে আসতে হবে, যারা কেনাকাটা করতে আসতে চান ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের কিন্তু সাড়ে চারতলা আরেকটা শোরুম আছে, আমাদের সাড়ে চারতলা আরেকটা শোরুম আছে। এই শোরুমটার মধ্যে কিন্তু আপনারা ট্রেডিশনালি সব ধরনের কালেকশন পাবেন। এই যে দেখেন এই শোরুমটার মধ্যে আমাদের ট্রেডিশনালি সব ধরনের কালেকশন পাবেন। এটা সাড়ে চারতলা আরেকটা শোরুম, এখানে আপনারা তাঁতের শাড়ি কালেকশন গুলো পাবেন, এখানে কাতান শাড়ি কালেকশন গুলো থাকবে এবং জামদানি শাড়ি কালেকশন থাকবে, পাঁচশো টাকা কাতান থাকবে। এটা হচ্ছে আমাদের সাড়ে চারতলা শোরুম, এখানে কিন্তু বারোশো টাকার অফারটাও থাকবে আপনাদের জন্য। কাতান শাড়ি বারোশো, এটা সাড়ে চারতলা শোরুম। আমাদের চারতলায় সিঁড়ি দিয়ে উঠলে কিন্তু সাড়ে চারতলায় শোরুম আসতে আসতে পারবেন। সব ধরনের কালেকশনের মধ্যে অফার। আজকে হচ্ছে আমাদের শোরুম খোলা আছে, প্লাস অনলাইনও চালু আছে আপনাদের জন্য। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং এটা হচ্ছে দিল্লি বুটিক্সের শোরুমটা আমাদের, এটা হচ্ছে আমাদের দিল্লি বুটিক্সের শোরুমটা। এখানে দিল্লি বুটিক্সের সব ধরনের কালেকশন আপনারা পাবেন, মানে লাক্সারি কটনের কালেকশনও থাকবে, প্লাস শিফনের কালেকশনও থাকবে। সব কাজ করা দামি দামি ড্রেসগুলো এখানে অফারে পাবেন আপনারা, সব কাজ করা দামি দামি ড্রেসগুলো অফারে থাকবে। এটা দিল্লি বুটিক্সের শোরুম এবং এটা বিপরীত পাশের শোরুমটা হচ্ছে পাকিস্তানি শোরুম। এটা এটা আমাদের পাকিস্তানি শোরুম। দেখেন এখানে পাকিস্তানি প্রচুর কালেকশন থাকবে, পাকিস্তানি ড্রেসের পাকিস্তানি ড্রেসের প্রচুর কালেকশন থাকবে। যারা নুরসের কালেকশন চান বা আল তাওয়াক্কালের কালেকশন চান, এটা হচ্ছে আমাদের পাকিস্তানি শোরুম। পাকিস্তানি সব ব্র্যান্ডের কালেকশন থাকবে, বিন হামিদের কালেকশন থাকবে, বিন রশিদের কালেকশন থাকবে, নুরসের কালেকশন থাকবে, আল তাওয়াক্কালের কালেকশন থাকবে, বিন খালিদের কালেকশন থাকবে। সব ধরনের পাকিস্তানি লাক্সারি ড্রেসের কালেকশন গুলো পাবেন এই শোরুমটার মধ্যে। পাকিস্তানি লাক্সারি ড্রেসের ড্রেসের কালেকশন পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। অনেক কালেকশনের মধ্যে অফার। এই যে এখানে দেখেন, এখানেও অনেক কালেকশন আছে, এখানে অনেক কালেকশন আছে। এবং এই পাঁচটার মধ্যে হচ্ছে পাকিস্তানি খুবসুরাতের সুইচ কটনের ড্রেসটা থাকবে, যেটা অফার প্রাইস আমরা আঠারোশো টাকা দিচ্ছি। এগুলা এগুলো তিন হাজার, বত্রিশশো, পঁয়ত্রিশশো টাকার ড্রেস, এগুলো আঠারোশো টাকা অফারে থাকবে আপনাদের জন্য। এবং এটা হচ্ছে আমাদের রেডি ড্রেসের শোরুমটা। এটা হচ্ছে আমাদের রেডি ড্রেসের শোরুমটা। এখানে এই শোরুমটার মধ্যে আপনারা সব রেডি ড্রেসের কালেকশন পাবেন। আমাদের রেডি ড্রেসের শোরুম, এখানে ready one piece, ready two piece, ready three পিসের কালেকশন থাকবে। Ready one piece, two piece, three পিসের কালেকশন থাকবে। দেখেন প্রিমিয়াম সব ধরনের কালেকশন থাকবে এই শোরুমটার মধ্যে। অনেক কালেকশনের মধ্যে অফার। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। দুইটা মিনিট ভাই, আমি ফোন দিচ্ছি তখন। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের দিল্লি বুটিক্সের আরেকটা শোরুম। এটা দিল্লি বুটিক্সের আরেকটা শোরুম। এই শোরুমটার মধ্যেও কিন্তু আপনাদের জন্য সব ধরনের বুটিক্সের ড্রেসের কালেকশন থাকবে। এখানে দামি দামি যত ড্রেস, এই লাক্সারি ড্রেসগুলো ইন্ডিয়ান বুটিক্সের তিন হাজার, বত্রিশশো, পঁয়ত্রিশশো, এগুলো এভারেজে দুই হাজার টাকা অফারে থাকবে। এবং এই পাঁচটার মধ্যে লোনের কালেকশন পাবেন আপনারা, ডিজিটাল লোন, ডিজিটাল লোনের কালেকশন থাকবে এখানে। সব ধরনের কালেকশনের মধ্যে অফার। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন ইনশাল্লাহ। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে আমাদের ট্রেডিশনাল আরেকটা শোরুম। এটা এটা হচ্ছে আমাদের ট্রেডিশনাল আরেকটি শোরুম। এটার মধ্যেও কিন্তু আপনারা সব ধরনের ট্রেডিশনালি শাড়ির কালেকশন পাবেন। কাতান শাড়ি কালেকশন থাকবে, পাঁচশো টাকার অফারে কাতান থাকবে, এবং তাঁতের শাড়ি কালেকশন গুলো থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এবং এইটা হচ্ছে আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুম। শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশনই থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এটা হচ্ছে চারতলার সবচেয়ে বড় শোরুম। এখানে কাতান শাড়ি কালেকশন থাকবে, খাদ্য শাড়ি, মসলিন শাড়ি, জিমিচু শাড়ি, মানে সব ধরনের এক্সক্লুসিভ পার্টি শাড়ি কালেকশন গুলো পাবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের এই একটা শোরুমে কিন্তু আপনারা লেহেঙ্গার কালেকশনও পাবেন এই পাঁচটার মধ্যে। এই সেটের মধ্যে হচ্ছে লেহেঙ্গার কালেকশন, সব ডিজাইনার লেহেঙ্গা, ব্রাইডালের এক্সক্লুসিভ ডিজাইনার লেহেঙ্গা, সব ধরনের ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন থাকবে, ডিজাইনার লেহেঙ্গার কালেকশন থাকবে।
এখানে এখানে হচ্ছে পার্টি লেহেঙ্গার কালেকশন, সেমি ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন থাকবে আমাদের এই শোরুমের মধ্যে। তো যারাই কেনাকাটা করবেন যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। এবং আপনাদের জন্য কিন্তু আমাদের আরেকটা শোরুম, আপনাদের জন্য আমাদের আরেকটা শোরুম যেটা হচ্ছে জামদানি। আপনারা অনেকেই যারা রিকোয়েস্ট করেন যে ভাই জামদানি শাড়ি কালেকশন কবে পাবো, আমাদের কিন্তু স্পেশালি নতুন আরেকটা শোরুম করা আপনাদের জন্য জামদানি, যেখানে আপনারা অরিজিনাল ঢাকায় জামদানি শাড়ি পাবেন। এখানে এখানে অরিজিনাল ঢাকায় জামদানি থাকবে, মানে সব ধরনের জামদানি শাড়ির কালেকশন। আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন খুলবো না, জাস্ট কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই। যারা এই টাইপের অরিজিনাল ঢাকায় জামদানি শাড়ি চান, যে একটা জামদানি শাড়ি পরবেন, আমাদের এই শোরুমটার মধ্যে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। দেখেন এগুলো কিন্তু অরিজিনাল ঢাকায় জামদানি শাড়ি, এগুলো হচ্ছে অরিজিনাল ঢাকায় জামদানি শাড়ি। অনেক কালেকশন, অনেক অনেক কালেকশনের মধ্যে এখানে জামদানির মধ্যে সব ধরনের ভেরিয়েশন পাবেন। এটা আমাদের চারতলা স্পেশালি আরেকটা নতুন শোরুম, জামদানি শোরুম। এখানে বেসিক্যালি সব ধরনের জামদানি শাড়ির কালেকশন আপনাদের জন্য রাখা আছে। যারা কেনাকাটা করবেন, যে অনেকে আছেন পূজার মধ্যে একটা জামদানি শাড়ি পরবেন অষ্টমীতে, নবমীতে বা দশমীতে, তাদের জন্য স্পেশালি এখানে জামদানি শাড়ির কালেকশন রাখা। ইভেন আমাদের দুই হাজার পঁচিশশো টাকারও ইন্ডিয়ান জামদানি থাকবে এই শোরুমটার মধ্যে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। এবং প্রত্যেকটা লাইভ, প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।